ধন্যবাদ আপনাকে। আমি আগে থেকেই, অনেক আগে থেকে বলে আসতেছি যে এই সরকারের সুষ্ঠু নির্বাচন করার মতো একটা কারণও দেখাতে পারবে না। সুষ্ঠু নির্বাচন হবে না এই কারণেই যে এনাকে কেউ সহযোগিতা করবে না। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন থানা, ওনারা মনে করে, রাজনীতিবিদরা মনে করে যে এটা হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, এটা হচ্ছে বিএনপির ঘাঁটি, এটা হচ্ছে জামাতের ঘাঁটি। যখন এই ঘাঁটিগুলো আমরা দেখতে যাব তখন কি হবে, এনারা এই জায়গাগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো খুব সামান্য, এর ভিতর আবার দেখবেন যে গত ফ্যাসিস্টের যে দোসররা রয়ে গেছে, ফ্যাসিস্টের যে সহযোগিতা যারা করেছে তারা তো আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু না করলেও নীরব ভূমিকা পালন করবে। তার মানে আমাদের একটা যে সুষ্ঠু নির্বাচন করার জন্যে বড় একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দরকার ছিল, সেটা আমরা পাচ্ছি না। আর সেনাবাহিনীর আপনারা দেখবেন জামাত ইসলাম, ওনারা বলেছেন যে একটা চাহিদা দিয়েছেন যে প্রত্যেকটা কেন্দ্রে 5 জন করে সেনাবাহিনীর সদস্যকে রাখার জন্যে। এখন 5 জন করে যদি দিতে হয় সেখানে তো প্রায় 3 লাখের উপরে সেনাবাহিনীর সদস্য দরকার, যেটা আসলে কখনোই সম্ভব না। আর সরকার যেটা চাচ্ছে, সরকারের নিজেদের ভিতরেই তো দলীয়করণ আছে। কোনো কোনো উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করছে, আমরা অভিযোগ পাচ্ছি। কোনো কোনো উপদেষ্টা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, এটারও অভিযোগ আছে। কোনো কোনো উপদেষ্টা জামাত ইসলামের হয়ে কাজ করছে। এনারা আসলে মনোযোগ দিয়েই কাজ করবেন না। মনোযোগ দিয়ে যখন কাজ করবেন না তখন এই নির্বাচন সুষ্ঠু হবে এরকম দুঃস্বপ্ন দেখার আসলে কোনো সুযোগই নাই।
আচ্ছা, যেহেতু আওয়ামী লীগ আসবে না এই নির্বাচনে, সেহেতু আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা কি এই নির্বাচন বানচাল করার জন্য কোনো ষড়যন্ত্র করছে কিনা?
দেখেন, আপনাকে একটা কথা মনে করে দেই, শেখ হাসিনা একবার বলছিল আমি টুপ করে ঢুকে যাব। তো উনি টুপ করে আসলে কবে ঢুকবেন এটা জানার জন্য আমি মাঝে মাঝে গোপালগঞ্জ যাই, ওনার যারা একেবারে খুব ভালোবাসে তাদের কাছে জানার জন্যে যে শেখ হাসিনা কবে ঢুকবে। ওনারা এমনভাবে বলে যে শেখ হাসিনা মনে হয় বেনাপোল বর্ডারে দাঁড়ায় আছে, ওনারা ভ্যান রিক্সা কিছু একটা নিয়ে গেলে মানে উনি ওটাতে উঠে চলে আসবে। আপনাকে মনে রাখতে হবে শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়ে গেছে। শেখ হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পরে কয়জন আওয়ামী লীগের লোক রাস্তায় দাঁড়িয়ে এটার বিপক্ষে, শেখ হাসিনার এই রায়ের বিপক্ষে আন্দোলন গড়ে তুলতে পারছে? পারে নাই। এখন এনারা নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারবে না, কারণ কি জানেন? যে এরা কোনো না কোনো দলের হয়ে কাজ করবে, এদের ভোট ভাগ হয়ে যাবে, বিএনপিতে যাবে কিছু, জামাতে যাবে কিছু, জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে এরা থাকবে নিজেদেরকে কিভাবে সেভ করা যায়। কারণ এনারা বুঝে ফেলছেন, যারা দেশে আছে এরা বুঝে ফেলছে নেতাকর্মীরা ভাইগে গেছে, এখন যে কোনোভাবে যে কোনো দলের ছায়ায় গিয়ে নিজেদেরকে রক্ষা করতে হবে। এখন তারা যখনই বিশৃঙ্খলা তৈরি করতে আসবে তখন তাদের পরিবারের উপরে প্রভাব পড়ে যাবে। কারণ বিএনপির লোকজন 17 বছর পরে 5-10 বছর জেল খেটে আসছে, এসে দেখে যে ওনার যে পদটা ছিল ওই পদে আওয়ামী লীগের একজন লোক বসে আছে। ওই বিএনপির ওই নেতার মনে মনে একটা ক্ষোভ আছে যে আমরা জেল খাটলাম, আমরা বাড়ি ছাড়া থাকলাম, এসে দেখি আওয়ামী লীগের লোকজন দখল করে আছে। বিএনপির লোকজন এখন কিছু বলতেছে না কেন? সামনে নির্বাচন আছে, নির্বাচনে ভোটের একটা হিসাব নিকাশ আছে। ভোটের হিসাব নিকাশ যখন চুকে যাবে তখন দেখবেন যে বিএনপি আওয়ামী লীগ নিজেরা নিজেরা বুঝে নিচ্ছে। এই জন্যে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে আওয়ামী লীগ কোনো রকম কোনো কার্যক্রমই দেখাতে পারবে না, যেরকম শেখ হাসিনার ফাঁসির আদেশে কোনো কার্যক্রম দেখাতে পারে না।
ধন্যবাদ।